চলুন ঘুরে দেখা যাক LaGuardia AirPort. সকালের লাগার্ডিয়া এয়ারপোর্টের দৃশ্য কি সুন্দর। আমি এখন দাঁড়িয়ে আছি লাগার্ডিয়া এয়ারপোর্টের ট্যাক্সি লটের সামনে, যেখান থেকে সারি সারিভাবে দাঁড়িয়ে আছে অনেকগুলি ট্যাক্সি। আমরা এই ট্যাক্সি ড্রাইভাররা এখান থেকেই প্যাসেঞ্জার পিক আপ করি। প্যাসেঞ্জার পিক আপ করার জন্য ট্যাক্সি দাঁড়িয়ে আছে, শত শত ট্যাক্সি। এই লাগার্ডিয়া এয়ারপোর্টটা হলো নিউ ইয়র্কের ব্যস্ততম তিনটে এয়ারপোর্টের মধ্যে একটি। নিউ ইয়র্কে যে তিনটে এয়ারপোর্ট আছে, যেমন John F Kennedy, New York Liberty International Airport এবং LaGuardia AirPort. এই তিনটা এয়ারপোর্টের মধ্যে এই লাগার্ডিয়া এয়ারপোর্টটি মোটামুটি ব্যস্ততম এয়ারপোর্ট। নিউ ইয়র্কের ম্যানহাটনের মিডটাউন থেকে লাগার্ডিয়া এয়ারপোর্টের দূরত্ব মাত্র 8 মাইল। এখান থেকে প্রতিদিন শত হাজার হাজার যাত্রী নিউ ইয়র্কের আমেরিকার বিভিন্ন স্থানে পৌঁছে। এছাড়াও ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক যাত্রী এখান থেকে যাতায়াত করে, তবে সেটা খুব কম। এখানে আমেরিকান এয়ারলাইন্স এবং ডেল্টা এয়ারলাইন্সের দুটো হাব, এই দুটো এয়ারলাইন্সের হাব আছে। দেখুন ট্যাক্সিগুলি কীভাবে সারি সারিভাবে দাঁড়িয়ে আছে। এখান থেকে প্যাসেঞ্জাররা যারা ট্যাক্সি নিয়ে শহরের বিভিন্ন প্রান্তে চলে যাবে, তারা এখান থেকে নির্দ্বিধায় নির্দিষ্ট ফেয়ারে, মিটার ফেয়ারে তারা চলে যেতে পারে নিউ ইয়র্কের ম্যানহাটনে। ম্যানহাটন থেকে শুধু ম্যানহাটন না, যে কোনো প্রান্তে তারা চলে যেতে পারে। দেখুন কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে ট্যাক্সিগুলি। এদেশের সব কিছুই নিয়ম মাফিক, কেউ কারো আগে যেতে পারবে না। সবগুলি ট্যাক্সি সিরিয়ালে যাবে। একজন করে প্যাসেঞ্জার পেছন থেকে তার লাগেজ, ভেতর থেকে তার লাগেজ সংগ্রহ করে ট্যাক্সির জন্য দাঁড়াবে। লাইন ধরে দাঁড়িয়ে থাকা ট্যাক্সিগুলি তাদেরকে নিয়ে তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে চলে যাবে। দেখুন সকালের LaGuardia AirPort.
সুন্দর সকাল, অল্প কিছুক্ষণের মধ্যেই ভোরের সূর্য উঠবে। ব্যস্ত অফিস, ব্যস্ত কর্মজীবী মানুষ ছুটছে এখন তাদের কাজের জায়গায়, তাদের গন্তব্যস্থলে। আলো ঝলমল করছে এয়ারপোর্টের ভিতরে। এটা এয়ারপোর্টের বাইরের দৃশ্য।